এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সরিষা বালিশ কিভাবে বানাবেন। আমি আমার নাতির জন্য একটা সরিষা বালিশ বানাচ্ছি। এক টুকরা কাপড় নিয়েছি আগে, এর চারো সাইডটা আমি সেলাই করে নিয়েছি। দেখেন, এখানে আমি সাতশো গ্রাম সরিষা নিয়েছি। সরিষাগুলি আমি ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। শিলানির পরে এখন আমি কাপড়টা উল্টাইয়ে দিব, একটু মুখ রাখবো সরিষাগুলি ভিতরে ঢুকানোর জন্য। এ দেখুন, আমি সরিষাগুলি ঢুকাচ্ছি। সরিষা বালিশ আসলে বাচ্চাদের জন্য অনেক উপকারী। এই সরিষা বালিশে বাচ্চারা শোয়ানোর পরে এদের সর্দি কাশিটা আসলে কম হয়, ভালো হয়, অনেক উপকার হয়। সেই জন্য অনেকে সরিষা বালিশে এখন বাচ্চাদেরকে শোয়ায়। আমিও বানিয়ে ফেললাম, আপনারাও বানাতে পারেন এভাবে বানিয়ে আপনাদের যাদের ছোট বাবু আছে তাদেরকে দিতে পারেন এই সরিষা বালিশ। সরিষাগুলো আমার ঢুকানো শেষ। দেখেন, এখন আমি বালিশের মুখটা আসলে সেলাই করে নেব। সরিষা বালিশে শোয়াইলে মাথাটা শেপ সুন্দর হয়, লম্বা হয় না, বা অনেক সময় বাচ্চাদের মাথাগুলি আসলে লম্বা হয়ে যায় শোয়ানোর পদ্ধতির কারণে, কিন্তু সরিষা বালিশটাতে শোয়ালে মাথাটা গোল থাকে এবং এটা নড়ে চড়ে না, ঠিক যেভাবে শোয়াবেন ঠিক সেভাবে থাকবে। বানিয়ে ফেললাম আমার নাতির জন্য সরিষা বালিশ। আমি কভারটা আসলে এখনও সেলাই করি নাই, পরে সেলাই করব, তাই একটা রুমাল দিয়ে দিলাম। এখন শুয়ে দিচ্ছি আমার নাতিকে। বিসমিল্লাহ। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।